আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি, এক্ষেত্রে ওযু করার সময় কি তা খুলে ওযু করতে হবে? চাপ দেয়া কানের দুল পরেন আপনি, হয়তো সম্ভবত টিপ কানের দুল পরার কথা বলেছেন। তো এখানে ওযু করার সময় আপনার হালকা একটু নাড়া দেওয়ার মতো ব্যবস্থা থাকলে একটু নাড়া দিবেন, বাস নিশ্চয়ই একটু নড়ার মতো ব্যবস্থা থাকবে, তাতে একটু নাড়া দিবেন, তাতেই চলবে ইনশাআল্লাহ। খুলেই প্রত্যেকবার আপনাকে ওযু করতে হবে এটা জরুরি না। আর যদি এত টাইট থাকে যে আসলে সেটা কোনোভাবে মুভ হয় না, ফিক্স হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের গহনা খুলে তারপরে ওযু করতে হবে। বিশেষ করে আপনার কানের ছিদ্র বা গহনার নিচের অংশে পানি পড়ছে না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ওটা খুলে নেবেন। সচরাচর এরকম হয় না, বিধায় একটু নাড়া দিলেই চলবে। এরপর প্রশ্ন হলো, কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের প্রাত্যহিক জীবনের অংশে পরিণত হয়েছে। মানুষ হিসাব কিতাব, কোডিং পদ্ধতি রচনার মতো জটিল কাজও কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে করছে। আমার জিজ্ঞাসা হলো, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে কোনো মাসআলা জেনে সে মোতাবেক আমল করা যাবে কিনা? দেখুন, এআই বা আর্টিফিশিয়াল যে ইন্টেলিজেন্ট আছে, এর মাধ্যমে যদি আপনি কোনো মাসআলা জানতে চান এবং উত্তর দেওয়া হয়, সেটা আপনি ভেরিফাই করবেন, তারপর আমল করবেন। বিশেষ করে সেখানে যদি তথ্য উপাত্ত প্রমাণ সূত্র দেওয়া থাকে তাহলে সেটার উপর আমল করতে পারেন। তা না হলে এই সমস্ত তথ্য উপাত্তের মধ্যে ভুল থাকতে পারে, কারণ তারা তো আপনার এই এআই বা আপনার কৃত্রিম বুদ্ধিমত্তা সেটা তো অনলাইন থেকে কালেকশন করে আপনাকে উত্তর দিবে, সেখানে ভুল কিছু থাকলে ওই ভুলটাই আপনাকে দিবে। ভালো মন্দ সঠিক বেঠিক দুইটাই থাকতে পারে। এজন্য শরীয়তের মতো গুরুত্বপূর্ণ বিষয়, মাসালার মতো গুরুত্বপূর্ণ বিষয় সেখান থেকে নিচ্ছেন, সে যেখান থেকে কালেক্ট করে দিচ্ছে সেটা সঠিক কিনা এটা ভেরিফাই করা দরকার। অথবা সেখানে যে তথ্যপত্র পাচ্ছেন সেটা আপনার যদি ইয়ে থাকে, তথ্যসূত্র সহকারে উল্লেখ থাকে যেটার উপর আস্থা রাখা যায়, তাহলে সেটা আপনি করতে পারেন। যদি মজার ছলে কেউ নিজেকে হিন্দু বলে, এরপর আল্লাহর নিকট তওবা করে এবং কান্নাকাটি করে মাপ চায়, তাহলে আল্লাহ মাফ করবেন কিনা? মজার ছলে কেউ নিজেকে হিন্দু বললে সেটা অবশ্যই জঘন্য অপরাধ। নিজেকে মুশরিক এটা দুষ্টুমি করে বলাটাও অপরাধ। তারপরও যদি কেউ এটি করার পর নিজের ভুল বুঝতে পারেন এবং তওবা করে মাপ চান, অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন, আল্লাহ তাআলা ক্ষমাশীল। বিধায় ব্যাপারটি এরকম না যে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। এরপর প্রশ্ন হলো, আমার স্বামী মারা গেছেন, ব্যাংকে ওনার রেখে যাওয়া টাকা দিয়ে আমি হজ করতে চাচ্ছি, ছেলের দাবি সে বিদেশ যাবে, এমন অবস্থায় করণীয় কি? আপনার স্বামীর মৃত্যুর পর তার যে রেখে যাওয়া টাকা আছে, এই টাকা ওয়ারিসদের মধ্যে বন্টন হবে। আপনার ভাগে যেটা পাবেন সেটা পাওয়ার পর আপনি যদি হজে যেতে চান তাহলে আপনি হজে যেতে পারবেন। আর যদি আপনার ভাগে যা আসে সেটা দিয়ে হজে যাওয়ার মতো টাকা না হয়, তাহলে আপনি আপনার মৃত স্বামীর টাকা থেকে হজ করলে সেটা জায়েজ হবে না, কারণ হলো সেখানে অন্য ওয়ারিসদেরও ভাগ আছে। সো আপনার ছেলে যতটুকু পাবে, অন্যান্য ওয়ারিস থাকলে তারা যতটুকু পাবে, আপনি যতটুকু পাবেন, প্রত্যেককে যার যারটা দিয়ে দিতে হবে। এরপর যার যেটা খুশি সে সেটা করবেন। বিধায় ছেলে সব নিয়ে বিদেশে চলে যাবে অথবা আপনি সব দিয়ে হজ করবেন, কোনোটি কিন্তু করা জায়েজ হবে না। বরং কে কতটুকু পাবেন সেটি আপনার নিজেদের মধ্যে সুরাহা করতে হবে কোরআন এবং হাদিসের আলোকে, যে বন্টন নীতি রয়েছে তার আলোকে। তারপর আপনারা সেটা যার যার খেয়াল খুশি মতো বা প্রয়োজন মতো ব্যয় করতে পারবেন।